কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে যদি আমাকে কেউ এসে বলে যে তোমার সবচেয়ে আনন্দের দিনগুলি কোনটা ছিল, তাহলে তো আমার বলতে এক সেকেন্ডও সময় লাগবে না, সেটা হচ্ছে আমার শৈশবের দিনগুলো। আমার খুব মনে পড়ে সেই শৈশবের দিনগুলা। শৈশব মানে অফুরন্ত ভালোবাসার একটা নাম। বিকেল হলেই সবাই আমরা এক জায়গায় হতাম আর সন্ধ্যা পর্যন্ত খেলাধুলায় ব্যস্ত থাকতাম। আর আমার সামনে এই যে ছোট ছোট বাচ্চারা সব ফড়িং ধরায় ব্যস্ত, তারা ফড়িং ধরতেছে আর আমাকে এনে দিচ্ছে। এগুলো তাদের নাকি মুরগি, তারা আত্মীয় আসলে এই মুরগি দিয়ে আপ্যায়ন করবে। আর তাদের এই খেলা দেখে, ফড়িং ধরা দেখে আমারও সেই ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
লাটিম খেলা আর ঘুড়ি ওড়ানো, আম কুড়ানো আর পাতা পোড়ানো, ছোট্টবেলা সেই বন্ধুরা কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল।
আমার সেই শৈশবটাকে আমি এখনও কল্পনা করি আর দিনগুলোকে খুব মিস করি। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।